অগ্নিজিতের কাছে হার মানতে হয়নি গীতাকে। সে তার বুদ্ধি, সাহস আর আইনের জ্ঞান দিয়ে অধ্যায়কে সাত বছরের জেল করালো। আদালতে মিনুর খুনের সমস্ত প্রমাণ গীতা তুলে ধরে প্রমাণ করে দেয় কে আসল অপরাধী। এরপর গীতা আর থামে না। সে এবার কাব্যা আর অধরার বিরুদ্ধে শুরু করে নতুন এক আইনি লড়াই, কারণ ওরা চেয়েছিল গীতার সংসার ভাঙতে, স্বস্তিক আর পড়শির সম্পর্ককে সামনে এনে গীতাকে অপমান করতে। এই পর্বে আমরা দেখতে পাই অধরা গীতাকে ব্ল্যাকমেল করতে শুরু করে। সে ফোনে হুমকি দেয়, পড়শিকে আমাদের হাতে তুলে দাও, নাহলে মুখার্জি পরিবার শেষ হয়ে যাবে। স্বস্তিক আর পড়শির সম্পর্ক নিয়ে চারিদিকে নতুন কানাঘোষা শুরু হয়। তবুও গীতা হার মানে না। সে জানে সত্যি তার পাশেই আছে। আবার কোর্টে দাঁড়িয়ে গীতা জমা দেয় মিনুর ময়নাতদন্ত রিপোর্ট, ফোন রেকর্ড, ছবি ও সাক্ষীদের বয়ান। সব প্রমাণ দেখে জজ সাহেব বলেন, এই মামলায় গীতার বক্তব্য সবচেয়ে বিশ্বাসযোগ্য। গীতা বুঝে যায় এই যুদ্ধ জিতবে। অধরা কোর্টে বসেই বুঝে যায় গীতাকে হারানো এত সহজ নয়। অবশেষে বিচারক অধ্যায়কে সাত বছরের জন্য জেলের সাজা শোনান। এই দৃশ্যেই ঘটে সবচেয়ে নাটকীয় ঘটনা। অধরা ছুটে এসে গীতার পায়ে পড়ে কান্না করে, দয়া করে গীতা, কেসটা বন্ধ করো, আমাদের পরিবার শেষ হয়ে যাবে। তখন গীতা শান্ত গলায় বলে, তুমি আমার পরিবারের সম্মান নিয়ে খেলেছ, পরিবার পড়শিকে দিয়ে স্বস্তিককে অপমান করতে চেয়েছিলে, তখন তুমি এত মায়া হওনি, এখন কোর্টে হেরে গিয়ে কাঁদছো। অধরা রেগে গিয়ে হুমকি দেয়, এই মামলা না থামলে একদিন গীতা সিংহ পরিবারকে শেষ শেষ হয়ে যাবে, তখন সবাই তোমাকেই দোষ দেবে। গীতা মাথা উঁচু করে জবাব দেয়, আমাকে হুমকি দেবে না, বরং আগে তোমার ভাইকে জেল থেকে ছাড়ানোর ব্যবস্থা করো। আদালতের রায় বদলানো এত সহজ নয়। আর এখানেই শেষ হয়ে যায় আজকের পর্ব।